অনেক বন্ধুই আমার লাইভে এসে বলে বা আমার মেসেঞ্জারে গিয়ে বলে যে দাদা, আমাদের মিউজিক ভিডিও করলে কিন্তু কপিরাইট এসে যাচ্ছে, তাই কপিরাইটটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি, তো এটার জন্য কী করব। তা সেই সমস্ত বন্ধুদের জন্য আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আপনাদেরকে হেল্প করবে যে কপিরাইট এলে মিউজিক ভিডিওতে আপনারা কী করবেন। তা বন্ধুরা, বেশি কথা বলবো না, আপনাদেরকে এই ভিডিওটা আমি কিন্তু একটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখাবো, যেটা আপনারা সম্পূর্ণটা দেখবেন স্টেপ বাই স্টেপ। আপনারা কিন্তু কেউ স্কিপ করবেন না ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা সম্পূর্ণটা দেখবেন, দেখে আপনারা আপনাদের কাজটা করে নেবেন। তা ধন্যবাদ বন্ধুরা, দেখুন আপনারা স্ক্রিন রেকর্ডিংটা। এটার জন্য আমরা ফেসবুকটা খুলে নেব। খোলার পরে থ্রি লাইনে যাব, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে এসে আমরা যাব হেল্প অ্যান্ড সাপোর্ট। সেখানে যাওয়ার পরে যাব সাপোর্টে। সেখানে যাওয়ার পরে এরকম একটা পেজ খুলবে, এখানে আমরা চলে যাব সাপোর্ট ইনবক্সে। সাপোর্ট ইনবক্সে চলে যাব। সাপোর্ট ইনবক্সের পরে এরকম একটা পেজ খুলবে, এখানে গিয়ে আমরা যাব your alert. এখানে যাওয়ার পরে আমার কপিরাইটগুলো দেখাবে। আমার অনেকগুলো কপিরাইট এসেছিলো, তার মধ্যে সবই ক্লোজ করা আছে, তার মধ্যে একটা মাত্র ওপেন আছে, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইখানে আমার একটা কপিরাইট কিন্তু ওপেন আছে, এটাতে আমি ক্লিক করব, যেটা ওপেন আছে সেটাই ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ খুলবে, এখানে সি ডিটেলস বলে লেখা আছে। দেখুন, এখানে কেস নাম্বার, কপিরাইটের কেস নাম্বার, টেস নাম্বার সব দেওয়া আছে। এখানে this video is sharing ad revenue with music right owners দেওয়া আছে। দিয়ে এখানে আমরা কি করব, এই সি ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ খুলবে, দেখুন দেওয়া আছে this video is sharing ad revenue with music right owners. এরপর কন্টিনিউতে ক্লিক করব। এরকম একটা পেজ আসবে আপনার সামনে, this video content licence music, you are receiving twenty percent of the ad revenue for this video in the following seven territories, মানে সাতটা কান্ট্রিকে আমাকে টোয়েন্টি পার্সেন্ট রেভিনিউ শেয়ার করতে হবে। এরপরে ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পর সেই পেজটাতে ফিরে এলাম। এবার এখানে এসে আমি কন্টিনিউতে ক্লিক করব। এরকম একটা পেজ আসবে যেখানে বলা যাচ্ছে যে you can still use your favourite music. এরপর আবার কন্টিনিউতে যাব। এরকম একটা পেজ খুলবে, এখানে দেওয়া আছে what would you like to do, মানে আপনি কি করতে চান, অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ারিং, রেভিনিউ শেয়ারিংটাকে আপনি অ্যাকসেপ্ট করতে চান, বা রিমুভ ভিডিও, আপনি কি ভিডিওটাকে মুছে ফেলতে চান, যেটা আপনি চান সেটা করতে হবে। আমরা অনেকেই কষ্ট করে ভিডিও করি, কিন্তু আমরা অনেকে ভিডিও মুছে ফেলতে চাই না, তাই আমরা টোয়েন্টি পার্সেন্ট রেভিনিউটা শেয়ার করব যাতে ভিডিওটা এখানে থাকে। সেই জন্য আমরা কি করব, অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ারিংয়ে যাব, সেখানে গিয়ে ওটাকে মার্ক করব। মার্ক করার পরে আমরা কন্টিনিউতে ক্লিক করব।
এরকম একটা পেজ খুলে যাবে, your video will remain live with revenue sharing in place and your page, এরকম একটা লেখা থাকবে, মানে আমার ভিডিওটা রয়ে যাবে, এতে আমার কন্টেন্ট মনিটাইজেশনে কোনো ক্ষতি হবে না। এরপর আমি অ্যাকসেপ্টে গিয়ে ক্লিক করে দেবো। এরকম একটা পেজ খুলবে, এখানে your accept the video update ad revenue sharing will continue to be applied to your video, এটার উপরে আমি রেভিনিউ শেয়ার করে দিলাম যে সমস্ত কোম্পানিগুলো মিউজিক বানিয়েছে। এরপর ক্লোজ করলাম। ক্লোজ করার পরে আমি দেখুন আবার ব্যাক করে সেখানে যাব যেখানে আমার অ্যালার্টে গিয়ে নোটিফিকেশানটা এসেছিলো, সেখানে আমি যাব। দেখুন এখানে ওপেন ছিল, আমার এটা কিন্তু ক্লোজ হয়ে গেল, তার মানে আমার আর কোনো প্রবলেম থাকলো না, আমি কপিরাইটটাকে ক্লোজ করে দিলাম। তো বন্ধুরা আপনারা সবাই দেখে নিলেন যে মিউজিক ভিডিওতে কপিরাইট এলে পরে কী করে কপিরাইটটাকে ক্লোজ করতে হবে, তা নিশ্চয়ই আপনারা করে নিতে পারবেন। তা বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, এবং যে সমস্ত নতুন বন্ধুদের এরকম কপিরাইট আসছে তাদের মধ্যে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে তারা উপকৃত হতে পারে। আর আমার সাথে একটু আপনারা যুক্ত থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।